মিষ্টি মিথ্যা বলার থেকে কড়া সত্য কথা বলুন, এতে করে আপনি খাঁটি শত্রু অনেক পাবেন, কিন্তু নকল বন্ধু একটিও পাবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আর কোনো রান্নার ভিডিও নয় কিংবা কোনো ঘোরাঘুরির ভিডিও নয়, আজকে আপনাদের কাছে আমার জীবনের কিছু কথা আপনাদের কাছে শেয়ার করতে আসছি। আমি 3 সন্তানের জননী। আমি থাকি মধ্যপ্রাচ্যের একটি দেশ সৌদি আরবে। আমি এখানে আছি প্রায় 4-5 বছরের মতো হবে। মেবি 2021 সালে আমি সৌদি আরবে প্রথম আসি, আর এখন চলছে 2025 সাল। তো এর ভিতরে কয়েকবার আমি দেশে গেছি, আবার আসছি, এভাবেই চলছে আর কি। আমি 2021 সালের শুরুতেই সৌদি আরব আসি, আর 2021 সালের ডিসেম্বরে আমার মেঝো মেয়ে আরিশা, ওর জন্ম হয়। ও সৌদি আরবে জন্ম নিয়েছিল, ওর জন্মস্থান সৌদি আরব। আর আমার ছোট মেয়ের জন্ম হয় 2024 সালের মার্চে। খুব বেশি একটা ছোট বড় না, মাত্র মনে হয় 2-3 বছরের ছোট বড় হবে এরা। তো ছোট মেয়েটা হয়েছে বাংলাদেশে। ও যখন আমার গর্ভে ছিল আমি তখন সৌদি আরবে ছিলাম, কিন্তু একটা সমস্যার কারণে আর কি বাংলাদেশে গিয়ে আমার ডেলিভারিটা করাতে হয়েছিল। আসলে আমার মেঝো মেয়েটা এখানে যখন হয়েছিল তখন অনেক কষ্ট করতে হয়েছিল, এখানে আমি একা ছিলাম। আর বড় মেয়েটাও তো তখন সেরকম বড় ছিল না, খুব একটা কিছু করতে পারতো না, কোনো সাহায্য করতে পারতো না, অনেক কষ্ট করতে হয়েছিল আমাকে, সেজন্য আর কি। আর তাছাড়া আমার ছোটো মেয়েটার একটু সমস্যা ছিল আমার যখন গর্ভে ছিল, সেজন্য আর কি সব দিক বিবেচনা করে আমরা বাংলাদেশে গিয়ে ডেলিভারিটা করেছিলাম। আগে যেহেতু আমার 2টা বাচ্চা আছে সেজন্য আর কি খুব একটা গুরুত্ব দেয় নাই। আমি প্রথম 2 মাসের সময় আর কি প্রথম ডক্টরের কাছে গেছিলাম, তারপরে আর আমি ডক্টরের কাছে যাই নাই, কারণ আমার শরীর খুবই ভালো ছিল, কোনো অসুবিধা ছিল না, আমি খাওয়া দাওয়া সব কিছু আর কি মোটামুটি ভালোভাবেই চলছিল, এজন্য আর কি আমি আর ডক্টরের কাছে যাই নাই। আর গেছিলাম প্রায় 6 মাস পরে। এর ভিতরে অনেকবারই ভাবছি যে একটু ডক্টর দেখে আসি, কিন্তু আলসেমি করে আর যাওয়া হয়নি। 6 মাস পরে যখন ডক্টরের কাছে যাই তখন যে কি বড় একটা সংবাদ শুনতে পেলাম, শোনার পরে তো আমাদের মাথায় আকাশ ভেঙে পড়লো। আমার বাচ্চাটা সুস্থ ছিল না। আমার মেজো মেয়েটা হয়েছিল সৌদি আরবের রাবেয়া হসপিটালে, এজন্য আর কি আগে থেকে আমরা পরিচিত ছিলাম ওই হসপিটালের সাথে, তাই আমরা আবারও যাই ওই হসপিটালে। আর অনেকদিন পর ডক্টরের কাছে গেলে তো ডক্টর আগে প্রথমে পরীক্ষা নিরীক্ষা দেয়, তো আমাকেও অনেকগুলো টেস্ট দিছিল আর সাথে দিছিল আল্ট্রাসাউন্ড করতে। টেস্টগুলো সবই ভালোই ছিল, কোনো সমস্যা ছিল না, কিন্তু আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখার পরে তো আমাদের মাথা আকাশ ভেঙে পড়ছিল।
আমাদের যে ডক্টর ছিল উনি আলট্রাসাউন্ড করার পর আর কি বুঝতে পারে যে আমার শরীরের ভিতরে কোনো এক ধরনের সমস্যা আছে। আমার পেটের পানিটা খুব বেশি পরিমাণে ছিল, আর বাচ্চাটার মানে কেমন যেন একটু দেখা যাচ্ছিল, বাচ্চার পেটটা ফুলা ফুলা। তাই উনি বললেন ওই হসপিটালে আর কি অ্যানোমালি স্ক্যানটা ছিল না, তখন উনি আমাদেরকে রেফার করে একটা বড় হসপিটালে পাঠায় আর কি অ্যানোমালি স্ক্যানটা করার জন্য। অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা নিয়ে যখন আমরা ওনার কাছে ফিরে আসি, তখন উনি আর কি যে ধারণাটা করেছিলেন আসলে সেই সমস্যাটাই ছিল আমার বাচ্চার, আর সেটা হলো ডিওডেনাল অ্যাট্রেসিয়া। এটাকে ইংরেজিতে বলে ডিওডেনাল অ্যাট্রেসিয়া, বাংলায় যাকে বলে পাকস্থলী থেকে খাবারটা হজম হওয়ার পরে যে নালিটা বের হয় ওই নালিটা আর কি ব্লক ছিল আমার বাচ্চার, ওটা গর্ভ অবস্থাতেই ছিল। আর এটা প্রথম দিকে ধরা পড়ে না, সাধারণত 25 থেকে 26 সপ্তাহের সময় আর কি এই সমস্যাটা ধরা যায়, তার আগে খুব একটা বোঝা যায় না। আর আমরা সেই সময়টাতেই গেছিলাম ডক্টর দেখাতে। রিপোর্টটা দেখার পরে আমাদের ডক্টর বলেছিল তার 25 থেকে 30 বছরের ক্যারিয়ারে জীবনে মাত্র 2টা পেশেন্ট পেয়েছিল এইরকম। তাহলে বোঝেনি কতটা রেয়ার একটা অসুখ আমার বাচ্চাটার ছিল। ওই ডক্টর আমাদেরকে বলেছিল এই অসুখটা যাদের আছে তাদের ভিতরে 100 জনের ভিতরে 10 জন আর কি বাঁচে। আর শিশুটার এই অবস্থায় কিন্তু আমার শরীরে কোনো চেঞ্জ ছিল না, আমার শরীরের ভিতরে কোনো সমস্যা ছিল না, আমি একেবারেই সুস্থ ছিলাম। আর ডক্টর আমাদেরকে বলেছিল আমরা যদি ওই শিশুটাকে বাঁচাতে চাই তাহলে জন্মানোর সাথে সাথে ওই বাচ্চাটাকে আর কি অপারেট করতে হবে, তার যে অংশটা ব্লক আছে ওই অংশটাকে ফেলে দিয়ে ভালো অংশটার সাথে ভালো অংশটা জুড়ে দিতে হবে, তাহলে আর কি বাচ্চাটা বাঁচতে পারে। কিন্তু এটাতেও ডক্টররা কোনো শিওরিটি দেয় না, কারণ 100 জনের ভিতরে মাত্র যেখানে 10 জন বাঁচতে পারে সেখানে ডক্টররা রিস্ক নেয় না আর কি। ডক্টরের কথা শুনে তো আমাদের মাথায় আকাশ ভেঙে পড়লো। আমরা কোত্থেকে কি করব কিছুই বুঝতে পারছিলাম না, আমাদের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়লো। আমার তখন না ডক্টরের কথা বিশ্বাস করতে মন চাইতো না, কারণ আমার শরীরের ভিতরে কোনো প্রবলেম ছিল না, আমি ভালোভাবে ঘুরছি ফিরছি, খাওয়া দাওয়া করছি, সব কিছুই আমি করছি, কিন্তু আমার শরীরে কোনো অসুবিধা দেখা দিচ্ছিল না। এই জন্য আর কি আমারও মন চাচ্ছিল না যে ডক্টরের কথাগুলো বিশ্বাস করতে। সেজন্য আর কি আমি সারাক্ষণ শুধু ফোন নিয়ে ঘাটাঘাটি করতাম, আসলে বিষয়টা কি, কি থেকে কি হলো, কি করতে হবে ভবিষ্যতে আর কি, সে বিষয়গুলো জানার চেষ্টা করতাম। আর ঘাটাঘাটি করতে করতে জানতে পারি আর কি আমাদের দেশে কিন্তু এই অসুখটা সম্পর্কে খুব একটা মানুষ জানে না, কিন্তু বাইরের দেশে এই অসুখটা সম্পর্কে অনেকেই জানে, আর অনেক বাচ্চারও হয়েছে আর তারা মানে অপারেট করার পরে সুস্থ হয়ে গেছে, এরকম অনেক ভিডিও আছে। সেগুলো দেখে আমার তখন খুবই ভালো লাগলো, আমি একটু ইন্সপায়ার হলাম, আমারও তখন মনে আর কি আশার আলো ফুটতে লাগলো। তারপরে আমার মনের কোনো এক কোণে যেন আমি বিশ্বাস করতাম যে বাচ্চাটা হওয়ার পরে হয়তো এই সমস্যাটা আর থাকবে না, এই সমস্যাটা মাথায় নিয়েই প্রায় আরও 3টা মাস আমি কাটিয়ে দিলাম। সেই সময় দিনগুলো যেন ফুরাতে চাইতো না, এক একটা দিন মনে হতো যেন এক একটা মাস। আসলে সময় যখন খারাপ যায় তখন মানে দিনটাও যেন বড় হয়ে যায়। আস্তে আস্তে দিন যত যাচ্ছিল তত যেন আমার মনের ভিতরে ভয় ঢুকে যাচ্ছিল, আসলে কি হবে মানে কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু আমার স্বামী আমাকে সব সময় ভরসা দিত, বলতো চিন্তা করো না, দেখো সব কিছু ঠিকঠাকভাবে হবে। কিন্তু চিন্তা কি আর বলে কয়ে আসে, এই অসুখটা যেহেতু রেয়ার অসুখ ছিল সেজন্য আর কি এই অপারেশনের খরচটাও কিন্তু অনেক বেশি ছিল। সেখানে আমার অপারেশন করতে হবে, তারপরে যদি আবার বাচ্চারও অপারেশন করা লাগে, কত পরিমাণের টাকার প্রয়োজন হবে এই সৌদি আরবে সেটা বলার বাইরে। তাছাড়া ডক্টররাও আমাদের কোনো হিসাব দিতে পারছিল না যে কী পরিমাণ টাকা লাগতে পারে, কারণ বাচ্চা জন্মানোর সাথে সাথে বাচ্চাটাকে রাখতে হবে এনআইসিতে, আর যতদিন না পর্যন্ত সে সুস্থ হবে ততদিন সে থাকবে ওই এনআইসির ভিতরে। আর এনআইসির এক এক দিনের বিল অনেক অনেক, আর এখানকার টাকার তো মানে বাংলাদেশি টাকার অনেক অনেক টাকা হবে। শেষ সময় যদি টাকার জন্য বাচ্চাটার চিকিৎসা বন্ধ হয়ে যায়, সেই চিন্তা করে আর কি আমরা তখন বাংলাদেশে যাওয়ার সিদ্ধান্ত নেই। আর আমরা খোঁজ নিয়ে জানতে পারি যে বাংলাদেশেও এ ধরনের শিশু সার্জেন্ট আছে, আর তারা এ ধরনের অপারেশন করে, কিন্তু সুস্থ হয় 50-50 তারা বলে আর কি। তারপরে আর কি অনেক আশা নিয়ে প্রায় 9 মাসের আগেই আমরা বাংলাদেশে চলে যাই সৌদি আরব থেকে। আর দেশে গিয়ে শিশু সার্জেন্টের খোঁজ করতে থাকি, কোন হসপিটালে এরকম ভালো শিশু সার্জেন্ট আছে, আর কোথায় গেলে আমার এবং বাচ্চার দুজনেরই মানে ভালো পরিমাণ চিকিৎসা পাওয়া যাবে, ভালো চিকিৎসা নিতে পারবো, সেরকম হসপিটালের খোঁজ করতে থাকি। বাংলাদেশে গিয়ে কোন হসপিটালে আমরা চিকিৎসা করালাম, কিভাবে কি করলাম, সমস্ত কিছুই বলবো আপনাদেরকে সেটা পরবর্তী ভিডিওতে, কারণ এক ভিডিওতে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, কারণ এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই এ বিষয়ে জানি না আসলে, এমনিতেই বাচ্চা হওয়ার পরে তেমন একটা গুরুত্ব দেই না বাচ্চার কি হয়েছে না হয়েছে, এমনি একটা হসপিটালে নিয়ে যায়, তারা ভালোভাবে চিকিৎসা করতে পারে না, অবশেষে বাচ্চাটা কিন্তু আর আমরা বাচ্চাটাকে হারিয়ে ফেলি। তো আমাদের একটা ভুল সিদ্ধান্তই একটা শিশু চলে যায়, না বোঝার কারণে, না জানার কারণে বাচ্চাটাকে আমরা হারিয়ে ফেলি। আর যাদের যায় তাদের যে মনের কি অবস্থা হয় সেটা তারাই জানে। এজন্য আর কি গর্ভাবস্থা ডক্টরের কাছে যাওয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আমরা যেটাকে অবহেলা করি। তাছাড়া আমাদের দেশের অনেক মা চাষিরা মনে করে যে আমরা তো বাচ্চা কাচ্চার জন্ম দিয়েছি, আমরা তো এত ডক্টরের কাছে যাই নাই, তাহলে এখনকার ছেলে বউয়েরা কেন ডক্টরের কাছে যাবে? তো এ ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ডক্টরের কাছে গেলেই তো আমরা একটা সুন্দর পরামর্শ পাবো, আমরা অনেক কিছু জানতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।